আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা। আলহামদুলিল্লাহ, আমার বামেও হাজী সাহেব, ডাইনেও হাজী সাহেব, আলহামদুলিল্লাহ বলেন না? এরকম দরকার, সভাপতি হাজী সাহেব, প্রধান অতিথি হাজী সাহেব, আলহামদুলিল্লাহ। আর যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আর যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। তারে অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর গভীরে।